আজকের দিনটি বাঙালি সনাতনীদের জন্য যেমন আনন্দময় তেমন অশ্রুঘন। এই বিশাল অনুভূতির মাঝখান দিয়ে উদযাপিত হচ্ছে বিজয় দশমী।
এই অনুভূতিটা না, মানে আমি যে কি ভাষায় কিভাবে বললে বোঝাতে পারবো এটা আসলে আমি নিজেও জানি না। আমাদের তো মানে সারাটা বছর আমরা দিন গুনি এই দুর্গাপূজার জন্য, বহু আগে থেকে আমাদের প্রস্তুতি চলে। আর দিনটা যত দেরি করে আসে, একটা বছর অপেক্ষা করি, এত মানে আসছে আসছে, কিন্তু এসে গেলেই যেন এই পাঁচটা দিন খুব দ্রুত চলে যায়। আমার মেয়ে, ছোট মেয়ে বারবার বলে, মা এবার পূজাটা কি খুব তাড়াতাড়ি চলে গেল? আমি বলছি, না মা এরকমই যায়, কিন্তু পূজাটা এই পাঁচটা দিন কিভাবে চলে যায় আমরা বুঝি না।
স্কুলে যেতে ইচ্ছা করছে, কিন্তু দুর্গাপূজার যে আনন্দটা সেটাও পেতে ইচ্ছা করছে। দুর্গাপূজাই আমাদের সবচেয়ে মজার উৎসব। That's why এই দুর্গাপূজাটাই এত মজা হয় বলে বোঝানোর মতো না। আর এবার মনে হচ্ছে দুর্গাপূজাটা সববারের চেয়ে অনেক আগে চলে গেল।
এবার বাংলাদেশ তথা রাজশাহীতে ভালো কেটেছে। আমরা প্রশাসনের নিরবিচ্ছিন্ন নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তা এবং সার্বক্ষণিক যোগাযোগ, প্রশাসনের সর্বস্তর থেকে যে যোগাযোগ ছিল এবং এর সাথে সাথে বিভিন্ন সংগঠন, বিভিন্ন দলের যে লিয়াজও ছিল আমাদের সাথে, সবার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা খুব দারুণ একটি পূজা দুই হাজার পঁচিশে পার করেছি, শারদীয় দুর্গা উৎসব পালন করেছি। আমাদের আটানব্বই সাল থেকে আমাদের সর্বজয়ী সর্বজয়ী ক্লাবের যাত্রা শুরু। আমরা সর্বজয়ী ক্লাব আলুপট্টি নামে রাজশাহীতে পরিচিত। এবার আমাদের গৌরবের সাতাশ বছর, সাতাশ বারের মতো আমরা পূজা উদযাপন করলাম এবং আমরা এটা কন্টিনিউ করে যেতে চাই, আমাদের এই ঐতিহ্যটা আমরা ধরে রাখতে চাই।
আজকে বিজয়া দশমী, আজকে পুজোর শেষ দিন। খুব ভারাক্রান্ত মন নিয়ে যেতে হচ্ছে একটা বছর, আবার একটা বছরের অপেক্ষায় আমরা থাকছি। এই একটা বছর সবাই যেন সুখে থাকি, শান্তিতে থাকি, দেশ দশ সবাই যেন নিয়ে আমরা এই পূজা উদযাপনটা করতে পারি। এবং মায়ের কাছে একটাই প্রার্থনা, মা আপনারা সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সকলের বিবাদ, হিংসা, বিদ্বেষ, দেশ দশকাল সব কিছু যেন ঠিকঠাক থাকে। আসছে বছর যেন আপনাকে আমরা পাই আবার। এই মায়ের কাছে আমাদের প্রত্যাশা, মা তোমাকে যেন পাই আমরা, এই হলো আমার প্রত্যাশা। সর্বোপরি সবাইকে আজকে শারদীয় শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি।